রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, না দেখার কারণে রোশনাই ও আরণ্যকের ধাক্কা লেগে যায়। আর এর ফলে রোশনাইয়ের হাতে থাকা খাবারের প্লেটে আরণ্যকের শার্টে লেগে শার্টটা নষ্ট হয়ে যায়। সেই কারণে আরণ্যক খুবই রেগে যায়, চিৎকার করে ওঠে রোশনাইয়ের ওপর যে তুমি কি দেখতে পাও না? ও সরি, দেখবে কিভাবে? তোমার চোখ তো এখন শুধুমাত্র আদিত্যকেই খুঁজছে। কিন্তু কেন খুঁজছে সেটাই তো আমার প্রশ্ন। রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে দেখতে পাইনি, আপনার কি মনে হয় আমি ইচ্ছাকৃত ধাক্কাটা মেরেছি? এরপর একে একে সেখানে সকলেই এসে হাজির হয়ে যায়, ভিড় জমে যায়। গরিমা বলে, রোশনাই তুমি কি আরণ্যককে ছাড়া আর কাউকে দেখতে পাও না? খুঁজে খুঁজে সেই আরণ্যকের কাছেই ঘোরাফেরা করো। আদিত্য গরিমাকে বলে, রোশনাই তো কোনো ক্রাইম করে ফেলেনি, ও দেখেনি তাই ধাক্কাটা লেগে গেছে, তোমরা এমন কেন রিয়াক্ট করছো? আরণ্যক আদিত্যকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। আদিত্য বলে, আরণ্যক কুল ডাউন, তেমন কিছুই হয়নি, একটা শার্ট নষ্ট হয়েছে, আর তুমি তো গাড়ি করেই ফিরে যাবে, তাহলে এত সমস্যা কোথায়? গরিমা বলে, আমাদের পার্সোনাল ম্যাটারে আপনি ইন্টারফেয়ার করবেন না। আদিত্য বলে, এটা পাবলিক প্লেস, ঘটনাটা এখানে ঘটেছে, ব্যাপারটা কোনোভাবেই পার্সোনাল নয়, আর যদি পার্সোনালি হয় তাহলে তোমরা রুমে গিয়ে সলভ করো। প্রতাপ রঞ্জন বলে, এই মেয়েটা সব জায়গাতেই এমন করে, দেখলে না নাস্তায় গিয়ে কী ঘটনাটা ঘটালো, বিচারকরা দয়া করে ওকে ওই রাউন্ডে জিতিয়ে দিল। রুদ্রপ্রতাপ বলে, একটা প্রতিযোগিতায় হার জিত তো থাকবেই, কেউ হারে আবার কেউ জেতে, আর কেউ কেউ তো ইচ্ছা করে হেরে যায়। গরিমা বলে, আপনি কি বলতে চাইছেন? রুদ্রপ্রতাপ বলে, কথাটা আমি আপনাকে বলিনি, গুরুজি প্রতাপ রঞ্জনকে বলছি, আর উনি খুব ভালো করে বুঝে গেছেন। সুরঙ্গমা বলে, পুরনো স্বভাব তো গায়ে পড়া, ওটা এখনও যায়নি, বেছে বেছে সেই আরণ্যককেই ধাক্কাটা মারবে। এতক্ষণ চুপচাপ এত সহ্য করলেও রোশনাই এবার ক্ষেপে ওঠে, চিৎকার করে সকলকে থামতে বলে। বলে, দোষটা কি এখানে একার আমার রয়েছে? স্যারজিও তো আমাকে দেখে সাবধান হতে পারতেন, কিন্তু উনি কেন হলেন না? আর স্যারজি, আপনার কি সত্যিই মনে হয় যে আমি আপনাকে ইচ্ছাকৃত ধাক্কা মারব? মনে করে দেখুন তো, আমি বরং আপনাকে ফিরিয়ে দিয়েছি, কিন্তু কখনো ছলনা করিনি। মিস্টার আরণ্যক চ্যাটার্জি অনেক পুরনো কথা তো, তাই হয়তো আপনার মনে নেই। রোশনাইয়ের এমন রূপ দেখে সকলেই হতবাক হয়ে যায়। আদিত্য ও রুদ্রপ্রতাপ মনে মনে খুবই খুশি হয়। পরের দিন হোটেলের ফর্মালিটি কমপ্লিট করছিল আরণ্যক। আদিত্য এসে বলে, 102 নম্বর রুমে রোশনাইকে একটু খবর দেবেন যে আমি নিচেই ওয়েট করছি। রিসেপশনিস্ট বলে, ওনাকে অনেকক্ষণ থেকে কলে ট্রাই করা হচ্ছে, কিন্তু কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। এরপর স্টাফকে বলে, আপনি মাস্টার কি নিয়ে একটু ট্রাই করে দেখুন। এখানে আরণ্যক ও আদিত্যর মধ্যে কথাবার্তা শুরু হয়। রোশনাই কোথায় থাকবে এ ব্যাপারে কথা উঠলে আদিত্য বলে, আমি তো চাইবই যে রোশনাই আমার কাছেই থাকুক, কিন্তু রোশনাই হয়তো চাইবে না। এখানে ফ্ল্যাট পাওয়ার খুবই অসুবিধা, আর আমার তো অনেক ফ্ল্যাট রয়েছে, আমি কোনো একটা ফ্ল্যাটে রোশনাইকে থাকার জন্য বলবো। আরণ্যক বলে, হ্যাঁ সে তো বুঝতেই পারছি, আপনাদের সম্পর্কটা এখন অনেকটাই গভীর, যদি এতটাই গভীর হয়ে থাকে তাহলে বিয়ে করে নিন না দুজনে। তখনই কল আসে যে রোশনাই নাকি বেহুশ হয়ে গেছে। একথা শুনে আদিত্য ছুটে যায়। আরণ্যকও যেতে চাইলে সেখানে সুরঙ্গমা ও গরিমা তাকে বাধা দেয়, কিন্তু আরণ্যক কোনো কথা না শুনে ছুটে যায় রোশনাইয়ের কাছে। এদিকে হোটেল রুমে মেঝেতে পড়ে রয়েছে রোশনাই। আদিত্য তাকে বিছানায় শুইয়ে দেয়। তখনই আরণ্যক রুমে আসে। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।